আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের রাঙ্গাপুরি bedroompackage ভার্সন টু নিয়ে। তো আজকে এটা আমাদের আসলে রোজার ঈদের একটা bedroompackage ছিল, কিন্তু এখন কোরবানি ঈদ উপলক্ষে এটারও কিন্তু ঈদ স্পেশাল অফার আসছে, আর সেটাও কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট অফার নিয়ে কিন্তু আমাদের এই অফারটা এখন নতুন করে আমরা নিয়ে আসলাম। আমাদের এই প্যাকেজে কিন্তু অ্যাজ ইউজুয়াল রোজার ঈদে যা ছিল এখনো তাই আছে। টাচ স্ক্রিন ভ্যানিটি কিন্তু স্পেশালি টাচ স্ক্রিন ভ্যানিটিটা কিন্তু থাকবে। আর এই প্যাকেজে সর্বমোট থাকবে হচ্ছে আপনার একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, অনেক উঁচু একটা খাট, একটা side box, mini vanity cum side box, একটা full vanity, touch screen light সহ একটা ফুল ভ্যানিটি, ঠিক আছে, একটা তিন পাল্লার আলমারি, অবশ্যই উপরে তিনটা পাল্লাতেই লাইটিং করা থাকবে, একটা ফুল ওয়ার্ড্রপ। সর্বমোট এই পাঁচটা আইটেম নিয়ে আমাদের এই বেডরুম প্যাকেজটা, এবং এটার সাথে সম্পূর্ণ বেডরুম প্যাকেজের সাথে ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং এই তিনটা বালিশের তিনটা কাভার কিন্তু আপনার ফ্রিতে আমরা গিফট হিসেবে দিয়ে দিব। আর তো ভ্যানিটির সাথে তো টুল থাকবে, এটা আর বলতে হবে না, এই জন্য আর এটা আলাদা করে আমরা কোনো আইটেম বললাম না, ভ্যানিটির সাথে এটা থাকবে। আর যদি আমরা একটু বিস্তারিত দেখাই, আমাদের এটা হচ্ছে আহ আপনার রাঙ্গাপুরি বেডরুম প্যাকেজের খাটটা, এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজ হবে। এটা কিন্তু হেড সাইডে একটা হেড বক্স করা আছে, মাথার সাইডে এখানে টুকটাক জিনিস রাখার জন্য কিন্তু হেড বক্স করা আছে, ঠিক আছে। ডিজাইনটা দেখেন, একেবারে কিন্তু মাঝখানে এই ডিজাইনটাই কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই থাকবে, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু এখানে জমিন করে খোদাই করা, উপরে অ্যালোর কাজ করা, এবং কি এই একটাই খাট আমাদের যেটার খাটের উপর আমরা কার্নিশ ব্যবহার করেছি, এটা কিন্তু খাটের কার্নিশ, ঠিক আছে। এতটুকু হচ্ছে খাট, আর এখান থেকে এতটুকু কিন্তু আসলে খাটের কার্নিশ। চারো সাইডে অ্যালোর কাজ করা আছে ঢেউ করে, এখানে কিন্তু একটু রাউন্ড করে আমাদের একটা অ্যালোর শেপ করা আছে, তাও এটা কোনো রকম জোড়া ছাড়া। হেড সাইডে আপনার দুইটা গদি করেছি আমরা, যেহেতু একটা অনেক বড়, দুইটা গদি করেছি। আর লেগ সাইডটা যদি আমরা একটু দেখাই, লেগ সাইডে কিন্তু আমাদের একটা গদি, ওইটাতেও কিন্তু সম্পূর্ণ অ্যালো আছে, কিন্তু এই ডিজাইনটাও ওইখানে পাবেন। আপনার এই যে খাটের হেড সাইডের যে ডিজাইনটা আছে, সেম ডিজাইনটি কিন্তু আমাদের লেগ সাইডেও আছে। জাস্ট পার্থক্য হচ্ছে হেড সাইডটা বড় আর লেগ সাইডটা ছোট হওয়ার কারণে ডিজাইনটা একটু ছোট বড় হয়েছে, আপনার গদিটা সিঙ্গেল হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই অবশ্যই ফুল বক্স থাকবে। এটার বিছানা হবে মেহগনি কাঠের, মাঝখানে দুইটা গোড়া হবে, এগুলো হবে মেহগনি কাঠের। আর এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি করা, ঘুণ পোকার জন্য বিশ বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। শুধু এই খাটটা না, প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার সেম টু সেম রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা থাকবে। আর কালারের জন্য কিন্তু দশ বছরের ওয়ারেন্টি থাকবে। দশ বছরের ভিতর যদি কালার কোনো রকম প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন করে কালার করে দিব। আর এটার পাশাপাশি এই প্যাকেজে থাকবে হচ্ছে একটা সাইড বক্স। আমরা এটা আসলে দুইটা নামে ডাকি, সাইড বক্স কাম ভ্যানিটি, কারণ এটা বাচ্চাদের জন্য ভ্যানিটির মতো কাজ করবে, আর বড়দের জন্য এটা সাইড বক্স হিসাবে কাজ করবে। আমরা একটু যদি দেখাই, এখানে কিন্তু দেখেন এই সাইড বক্সেও কিন্তু কার্নিশ আছে, অ্যালো দিয়ে কাজ করা আছে, মাঝখানে মিরর গ্লাস করা আছে।
আর এই টপটাও কিন্তু মিরর করা আছে। এখানে একটা ডয়ার আছে, ঠিক আছে, যথেষ্ট পরিমাণ জায়গা নিয়ে একটা বড় ডয়ার আছে। আর মজার বিষয় হচ্ছে এই প্যাকেজের সম্পূর্ণ প্যাকেজের যতগুলো তালা আমরা ব্যবহার করেছি সবগুলো কিন্তু কম্পিউটার লক তালা, খুবই হ্যাভি এবং খুবই সিকিউরিটি সম্পূর্ণ একটা তালা কিন্তু, এগুলো কিন্তু সবগুলোই কম্পিউটার লক তালা থাকবে। সাইড বক্সের নিচে যে জায়গাটা আছে ওখানে একটা পাল্লা থাকবে, যথেষ্ট পরিমাণ জায়গা নিয়ে কিন্তু এই পাল্লাটা থাকবে। এর সাথে সাথে থাকবে হচ্ছে আমাদের এই প্যাকেজের সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা বড় ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা কিন্তু অনেকটা বড়, এটা যথেষ্ট পরিমাণ বড়। আমি যদি সামনে দাঁড়ানোর পরও দেখেন যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু গ্লাসে ফাঁকা দেখা যাচ্ছে। আর এটারও কিন্তু আপনার উপরে কার্নিশ করা আছে, অ্যালো দিয়ে কাজ করা আছে, টপটা মিরর করা আছে। আর এই ভ্যানিটিটার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই যে টাচ স্ক্রিন, দেখেন এটা হচ্ছে টাচ স্ক্রিন মিরর ভ্যানিটি, আমরা এটা ডাকি এভাবে টাচ স্ক্রিন মিরর ভ্যানিটি। এটা আপনি টাচ করবেন, আপনার সুইচটা কাজ করবে, লাইটটা জ্বলে উঠবে। আবার টাচ করবেন, কালারটা চেঞ্জ হবে, ওরাম কালার হবে। হ্যাঁ, আবার টাচ করবেন, বন্ধ, মানে সাদা ওরাম দুইটা একসাথে জ্বলবে। আবার টাচ করবেন, বন্ধ হয়ে যাবে। আবার যদি টাচ করেন চালু হবে। আবার যদি চাপ দিয়ে ধরে রাখেন, দেখেন আলোটা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে, একেবারেই কমে যাবে, ডিম লাইটের মতো কাজ করবে। আবার যদি চাপ দিয়ে ধরে রাখেন, আবার আলোটা বেড়ে যাবে। মানে প্রত্যেকটা কালারেই কিন্তু আপনি এইভাবে করে কালারটা কম বেশি করতে পারবেন। দেখেন এই যে প্রত্যেকটা কালারেই কিন্তু এই কালারটা কম বেশি করা যায়, ঠিক আছে। আর এটার সাথে সাথে এইটার যে টপটাও আমরা মিরর দিয়ে কাজ করে দিয়েছি, যারা উপর থেকে দেখতে সমস্যা হবে তারা কিন্তু এই টপ দিয়েও আপনার সাজুগুজুটা করতে পারবে। আর এখানে হচ্ছে তিনটা ডয়ার থাকবে, তিনটা ডয়ারই আপনার সিকিউরিটি সম্পূর্ণ, সিকিউরিটি তালা ব্যবহার করেছি আমরা। নিচে কিন্তু এই পাশে একটা পাল্লা আছে, একটু দেখাই, দেখেন যথেষ্ট পরিমাণ জায়গা আছে, ভিতরে দুইটা সেল, পাল্লার ভিতরে দুইটা সেল, যথেষ্ট পরিমাণ জায়গা নিয়ে অনেক বড় দুইটা পাল্লা আমরা দুই পাশে করে দিয়েছি এবং দুইটা পাল্লাতেই কিন্তু তালা লক থাকবে। পাশাপাশি থাকবে হচ্ছে এই ভ্যানিটির হচ্ছে টুল। দেখেন কত সফট একটা টুল, আমি আমি একটু বসে দেখাই, অনেক সফট কিন্তু, অনেক সফট, যথেষ্ট পরিমাণ ওয়েট কিন্তু এই টুলটা আপনার নিতে পারবে। কোন রকম ওয়েট নিয়ে যদি কেউ বসে আসলে ভাঙতে পারবে না, যদি কেউ বসে ভেঙে ফেলতে পারে আমরা কিন্তু টুলটাই রিপ্লেস করে দিব। শুধু এই টুলটার জন্য এই ওয়ারেন্টিটা কার্যকর থাকবে। যদি কেউ বসে টুলটা ভাঙতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা এই টুলটাও রিপ্লেস করে দিব। আর এর পাশাপাশি থাকবে হচ্ছে এই প্যাকেজের আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি। এই আলমারিটি একটু যদি আমরা দেখাই, এটা কিন্তু এই পাল্লাটা জুড়ে দেখেন চারো সাইড দিয়ে পাল্লাটা জুড়ে কিন্তু এলোর কাজ করা। মাঝখানে হচ্ছে আমাদের রাঙ্গাপুরের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু আমরা মাঝখানে দিয়ে দিয়েছি এবং এটাও কিন্তু জমিন খোদাই করে তৈরি করা। আর মাঝের পাল্লাটা আমরা একটু দুইটা পাল্লাই দেখাই, ভিতরটা দেখাই। ভিতরটা দেখেন, বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে। এ পাশটায় চারটা সেল থাকবে, ডাবল ম্যাগনেট থাকবে। এ পাশটায় হচ্ছে আপনার এখানে একটা পাইপ থাকবে অবশ্য কোট হ্যাঙ্গারের জন্য। এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, একটা সিকিউরিটি ড্রয়ার আছে এবং একটা শাড়ির ড্রয়ারও থাকবে, ঠিক আছে। যারা আসলে শাড়ির ড্রয়ারটা ব্যবহার করতে না চান, চাইলে আপনি আলাদা করে খুলে রেখেও কিন্তু রাখতে পারবেন। আর এই পাল্লাটা আমরা সলিড মিরর ব্যবহার করেছি। সলিড মিরর ব্যবহার করার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু আমরা এই প্যাকেজে ভ্যানিটি দিয়েছি, শাড়ি পরার জন্য একটু ঝামেলা হয়ে যাবে, তাই আমরা এই পাল্লাটায় সলিড মিরর ব্যবহার করে দিয়েছি যাতে পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেখা যায়। আর এই পাশের পাল্লাটা যদি একটু দেখি, এই পাশের পাল্লাটাও কিন্তু আপনার চারটা সেল করা আছে। আর মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা পাল্লার উপরেই কিন্তু আপনি লাইটিং পেয়ে যাবেন। এটা কিন্তু সাদা লাইট, প্রত্যেকটা পাল্লার উপরেতেই পেয়ে যাবেন। কার্নিশটি একটু বাইরে সাইডে মানে বাহিরে বের করা আছে। আর প্রত্যেকটা পাল্লার উপরেই কিন্তু এই লাইটটা থাকবে। এই লাইটগুলো আপনি চাইলে ইউজ করতে পারবেন। আমাদের লোক কিন্তু এই লাইটগুলো আপনার ওয়ারিং থেকে শুরু করে বিদ্যুতের লাইন থেকে শুরু করে সবকিছু কিন্তু সেট আপ করে দিয়ে আসবে। বাসায় যখন ডেলিভারি হবে তখন কিন্তু সেট আপ করে দিয়ে আসবে। আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম সেটা হচ্ছে একটা ফুল ওয়ার্ড্রোব, একটা বড় সাইজের ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটা কিন্তু খুবই আকর্ষণীয়। দেখেন এটা কিন্তু চারো সাইডে, এই ড্রয়ারটারও কিন্তু চারো সাইডে আমরা অ্যালো দিয়ে কাজ করে দিয়েছি। মাঝখানে কিন্তু জমিন খোদাই করে এই নকশাটা আমরা করেছি, তাও জাস্ট ফুললি মাঝখানে। প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু একইভাবে আমরা কাজ করেছি। আমরা একটু ভিতরের একটা ড্রয়ার খুলে দেখাই, একটু দেখান ভিতরটা একটু দেখাই দেন। দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকে, একেবারে hundred percent same to same finishing থাকবে। মানে কোন রকম যে একটু পার্থক্য বাহির সাইড ভিতর সাইড করেছে বিষয়টা এরকম কিচ্ছু না। আর এটা তো আমাদের এই যে দেখেন পাল্লাটার ভিতরে কত বড় স্পেস, যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু এখানে থাকছে, ঠিক আছে। আপনার এইটাও তালা লক করা থাকবে, কম্পিউটার লক তালা কিন্তু আমরা এটাতেও ব্যবহার করেছি। মাঝখানে ফুল ডিজাইনটা থাকছে, চারো সাইডে অ্যালো করা থাকবে। আর এই হচ্ছে আমাদের রাঙ্গাপুরি bedroompackage. আমাদের এই প্যাকেজে সর্বমোট আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা furniture আইটেম এবং ছোট বড় মিলিয়ে আটটা গিফট আইটেম থাকবে, যার সম্পূর্ণ মূল্য হবে মাত্র মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, কিন্তু আমাদের রোজার ঈদে এটা কিন্তু একটা অফার ছিল, সেক্ষেত্রে এটাতে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা ছিল। আর এখন হচ্ছে আমাদের আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকায় কিন্তু এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা পাওয়া যাবে। এবং এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আলাদা পরিশোধ করতে হবে এই প্যাকেজটার ক্ষেত্রে। এবং ঢাকা সিটি, শুধুমাত্র যারা ঢাকা সিটির ভিতরে নেবে তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। আমি আবারও বলছি, শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে যারা নেবে তাদের জন্য শুধুমাত্র ডেলিভারিটা ফ্রি থাকবে। আর সাথে ম্যাট্রিক্স, চাদর, বালিশ, কোলবালিশ, কাভার এগুলো তো থাকবেই। আমি আমাদের শোরুমের ঠিকানাটাও সাথে বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে first class furnituregallery. আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে যদি সার্চ করেন first class furnituregallery, তাহলে কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।